পাবো। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। 90% লোক আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি আমাদের একটা পরকাল আছে। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত যদি করি, আমরা যদি ইবাদত সঠিকভাবে করতে পারি, তাহলে আমরা পরকালে জান্নাত পাবো। আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি।
এই চাঁদাবাজরা যদি ক্ষমতায় আসে কি হবে?
পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালে ঘটে গেল এক রোমহর্ষক হত্যাকাণ্ড। বুধবার সন্ধ্যা ৬টা ভাঙারি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ হঠাৎই হাসপাতালের সামনে তাকে ঘিরে ফেলে একদল লোক। তারপর পাথর দিয়ে মাথায় সজোরে আঘাত। সোহাগ মাটিতে লুটিয়ে পড়েন। কিন্তু এতেও ক্ষান্ত হয়নি ঘাতকরা। তারা মৃতদেহের ওপর লাফ দেয়, লাথি মারে। এই দৃশ্য ধরা পড়ে হাসপাতালের সিসিটিভি ক্যামেরায়। কেন? কী দোষ ছিল সোহাগের? জানা গেছে, স্থানীয় এক যুবদল নেতা মঈন গত 2 মাস ধরে তার কাছ থেকে চাঁদা দাবি করে আসছিল। সোহাগ সাহস করে প্রতিবাদ করায় তার জবাব এসেছিল পাথর দিয়ে, মৃত্যু দিয়ে। ঘটনার পর এলাকায় ছড়িয়ে পড়ে উত্তেজনা। পুলিশ অভিযুক্ত জনি ও মঈনকে গ্রেফতার করেছে। মামলা হয়েছে 19 জনের নামে। বাকিদের ধরতে চলছে টানা অভিযান।
এইখান থেকে আমার সামনে যারা বসে আছেন, এর মধ্যে থেকে মুরব্বী যারা বসে আছেন, ওমরা বা হজ করতে গিয়েছেন এরকম একজন হাত তুলেন, ওমরা বা হজ করে আসছেন একজন মুরব্বী মানুষ, ওই যে লাল টুপি পরে বসে আছেন, ওমর নিয়ে আসো তো ওনাকে। আপনি আসেন দেখি সামনে, সামনে আসেন, আমার কাছে আসেন। সালাম আলাইকুম। কি নাম আপনার? ওই এইদিকে বলেন, এইদিকে।
এটিএম হেলাল।
বাড়ি কই?
সুনামগঞ্জ।
বাড়ি সুনামগঞ্জ। সুনামগঞ্জ কোথায়?
শান্তিগঞ্জ।
এই সুনামগঞ্জের মানুষ আছে এখানে? এই লোক আপনাদের মানুষ? আচ্ছা, এখন বলেন, কবে গেছিলেন আপনি হজ না উমরা গেছিলেন?
উমরাতে গেছি 16তে, হজে গেছি 17।
উমরাতে গেছেন 16তে, হজে গেছেন 17। এখন আমাকে বলেন, আপনি তো উমরা হজ করে আসছেন, যে মাইকের সামনে দাঁড়ান। আপনি কাবা শরীফে গেছেন? কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
জোরে বলেন।
আল্লাহ।
কাবা শরীফের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আমরা মুসলমান সবাই, এই দিন দুনিয়ার আমরা যে এই পৃথিবী দেখি, এই পৃথিবীর মালিক কে?
আল্লাহ।
এই সূর্য নক্ষত্র যা দেখি তার মালিক কে?
আল্লাহ।
বেহেশতের মালিক কে?
আল্লাহ।
দোজখের মালিক কে?
আল্লাহ।
আচ্ছা দাঁড়ান এবার, আপনি বসেন। আপনারা সকলেই সাক্ষী দিলেন, দোজখের মালিক আল্লাহ, বেহেশতের মালিক আল্লাহ, এই পৃথিবীর মালিক আল্লাহ, কাবার মালিক আল্লাহ। আরে ভাই, যেটার মালিক আল্লাহ, সেটা কি অন্য কেউ দেওয়ার ক্ষমতা রাখে? রাখে না। তাহলে কি দাঁড়ালো? নির্বাচনের আগেই একটি দল এই দিব ওই দিব বলছে, টিকিট দিব বলছে না, যেটার মালিক মানুষ না সেইটার কথা যদি সে বলে, এক সেরেকি করা হচ্ছে, হচ্ছে না? যার মালিক আল্লাহ, যার অধিকার শুধু আল্লাহর একমাত্র, সবকিছুর অধিকার উপরে আল্লাহর অধিকার। কাজেই আগেই তো আপনাদেরকে ঠকাচ্ছে, নির্বাচনের ফলে তাহলে কেমন ঠকান ঠকাবে আপনাদেরকে বোঝে নেবার। শুধু ঠকাচ্ছেই না মানুষকে, যারা মুসলমান তাদেরকে সেরেকি করাচ্ছে তারা, নাউজুবিল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কেউ কেউ বলে অমুককে দেখেছে তমুককে দেখেছে, এবারে একে দেখেন। প্রিয় ভাই বোনেরা, 1971 সালের যুদ্ধ, যেই যুদ্ধে লক্ষ মানুষের প্রাণের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে, আমাদের এই প্রিয় মাতৃভূমি, সেই মাতৃভূমিকে স্বাধীন করার সময় অনেকের ভূমিকা আমরা দেখেছি, যাদের ভূমিকার কারণে এই দেশের লক্ষ লক্ষ ভাইয়েরা শহীদ হয়েছে, এই দেশের লক্ষ লক্ষ মা বোনেরা তাদের সম্মান হানি হয়েছে। কাজে তাদেরকে তো বাংলাদেশের মানুষের মধ্যে দেখেই নিয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, এই কুফরির বিরুদ্ধে, এই হঠকারিতার বিরুদ্ধে, এই মিথ্যার বিরুদ্ধে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদেরকে ওই যে টেক ব্যাক বাংলাদেশে থাকতে হবে। আমরা দেশকে স্বৈরাচার থেকে মুক্ত করেছি, এখন মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করতে।